হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া উপকরণে বাসায় কিভাবে সেট মেনু তৈরি করতে পারবেন। আর এই সেট মেনুতে থাকছে fried rice, chilli chicken, chicken fry. চলুন আমরা চিকেন ফ্রাই কিভাবে করব দেখে নেই। এখানে আমি চিকেনের দুইটা লেগ পিস নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, পরিমাণ মতো জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এটাকে ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। এখানে আমি তেলটা আগে থেকে গরম করে নিয়েছিলাম। এখন ম্যারিনেশন করা চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন চিকেনগুলো লো হিটে দশ মিনিট ভাজবো। তো দশ মিনিট ভাজার পর এখন আমি চিকেনটা নামিয়ে নিচ্ছি। চলুন এখন আমরা দেখে নেই Chili chicken বানাতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি একশো গ্রাম মুরগির মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিউব করে কাটা ক্যাপসিকাম, কিউব করে কেটে রাখা পেঁয়াজ, আর সাথে নিয়েছি রসুন কুচি। এখন চিকেনটা ভাজার জন্য আমি ম্যারিনেশন করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো লবণ। এখন এটা আমি ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আস্তে আস্তে চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো ভাজা হলে নামিয়ে নিলাম। এখন আমি তেলে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা অল্প ভাজা হলে এখানে কেটে রাখা ক্যাপসিকাম সাথে পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিব। এরপর এখানে আমি একটি সস তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন ভাজা ক্যাপসিকাম পেঁয়াজের উপর সসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা গোলমরিচ দিয়েছিলাম, এটা অপশনাল, আপনাদের থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। মুরগিটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট ভেজে চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে নিব। হয়ে গেল আমাদের Chili chicken. চলুন এখন আমরা দেখে নেই ফ্রাইড রাইসের জন্য কি কি উপকরণ লাগছে। এখানে আমি গাজর কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কলি কুচি করে নিয়েছি, আর সাথে তিনটা কাঁচামরিচ, আর সাথে আছে রসুন। এখন আমি সবগুলো সবজি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। এখন আমি সিদ্ধ সবজিগুলো নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, যাতে সবজির Cooking প্রসেসটা বন্ধ হয়ে যায়। এখন আমি চাউল সিদ্ধ করার জন্য গরম পানি বসিয়ে দিলাম। পানি গরম হওয়ার পর চাউলগুলা ঢেলে দিলাম। এখন একটা চামচ দিয়ে চাউলগুলা একটু নেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। এখন চাউলটা নাইনটি পারসেন্ট সিদ্ধ হওয়ার পর আমি ভালোভাবে ছেঁকে নিব। ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এখন কড়াইয়ে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা হালকা ভেজে নেওয়ার পর ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিলাম। এখন ডিমটা নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম।
সবজিটা কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন সিদ্ধ করে রাখা চাউলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়া সস। সসটা এখন আমি রাইসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, পরিমাণ মতো গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা হাই হিটে পাঁচ মিনিটের মতো ভালোভাবে নেড়ে ভেজে নেবেন। তো আমার ফ্রাইড রাইসটা রান্না করা শেষ। এখন আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো আমার রান্নার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কেমন হয়েছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।